যেই বেটা এদেশে গায়ে হলুদ চালু করেছে ওর কথা বলছে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ নবী বলছে ওই বেটার কথা যে বেটা বলতেছে যে বিয়ের মধ্যে গান বাজনা বাজা দেবে মলেকা বানুর বিয়া গো কি জানে বলে বিয়ের বাজনা বাজে হুম যেই বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার ওই বেটার কথা বলছে যেই বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ নিয়া যে বেড়িরে বিয়ে করব ওই বেড়ি সহ ওই বেড়ির বোন যত আছে সাস্থ্য মামাতো আলাতো পাড়াতো চাচাতো খালাতো ফুপাতো সব বেড়িরে ওই যে বেটা বিয়ে করব ওই বেটার বন্ধু বান্ধব মিলা হলুদ মেখে দিবে ওর কথা বলছে যে এটা চালু করছে ওর কথা বলতেছে যে বলেছে রেস্টুরেন্টে গান বাজাইতে হবে তাইলে কাস্টমার টিকে থাকবে ওই বেটার কথা বলছে বলেছে মুসলমানদের ঈদ মুসলমানদের রোজা মুসলমানদের আনন্দ মুসলমানদের ত্যাগ তিতিক্ষার মাসে মুসলমানদেরকে জামা কাপড় কিনে দেওয়া মানে জামা কাপড় বেচার সুপার সুপারশল শৌরম খুলবে বড় বড় শৌরম খুলে ওখানে গান বাজাই দিবে ইংরেজি আর কাপড় সাপড় বেঁচবে হ্যাঁ মুসলিমরা পাগল হয়ে গেছে সারা মাস রোজা রেখে জামা কাপড় কিনতে যায় গান না শুনলে মসজিদে পাগল হয়ে যাবে এদেরকে গান শোনাও ভালো করে তোমার কাপড় চোপড়ের দোকানে গান বাজায় দাও মৃধু সাউন্ডে আসবে না হ্যাঁ যেই বেটা এই সিস্টেম চালু করেছে যে রেস্টুরেন্টে খাইতে যারা আসবে তাদেরকে গান শোনাইতে হবে শোরুমে যারা কাপড় চোপড় কিনতে আসবে তাদেরকে গান শোনাইতে হবে তাই এর বিজনেস মিয়া মিয়া হান্ড্রেড হান্ড্রেড সফল ও ওই বেটার কথা বলছে